আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের যাদের টাইলস কাটার লাগবে, যাদের টাইলস কাটার লাগবে এক হ্যান্ডেলের, এক হ্যান্ডেলের টাইলস কাটার লাগবে, আমাদের কাছে সব ধরনের টাইলস কাটার পেয়ে যাবেন। আমাদের কাছে চব্বিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি সব ধরনের টাইলস কাটার আছে। আমাদের চব্বিশ ইঞ্চি এক হ্যান্ডেলের টাইলস কাটার স্টার্টিং প্রাইস হলো পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকায় টাইলস কাটার পাবেন। এছাড়া আয়ের থেকে ভালো নিতে চাইলে সাড়ে আট হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে চব্বিশ ইঞ্চি টাইলস কাটার আছে। এছাড়াও আমাদের এক হ্যান্ডেলের যে এই যে দেখুন, এটা হলো একটা আটচল্লিশ ইঞ্চি মাল, আটচল্লিশ ইঞ্চি মাল, খুবই ভালো মাল। আমাদের কাছে আটচল্লিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি সব ধরনের টাইলস কাটার পেয়ে যাবেন। তাছাড়া টাইলসের সাথে যে অ্যাক্সেসরিজ, এগুলো আপনারা যারা কিনতে চান সেগুলো সেই ক্ষেত্রে সেগুলোও পেয়ে যাবেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা ঢাকা নবাবপুর, ঢাকা নবাবপুর দীপা ইলেকট্রিক মার্কেট, নিচতলার প্রথম দোকান, Alif Machineries Store. আর যারা যাদের চিনতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা গিয়ে নিয়ে আসব। তাছাড়া আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়। সেক্ষেত্রে আপনাকে কিছু টাকা অ্যাডভান্স দিয়ে আমাদের দোকান দেখে আমাদের থেকে প্রোডাক্টগুলো নেবেন। আসসালামু আলাইকুম।